প্রিয় দর্শক, আমরা সবাই জানি বিকাশের অটো পে নামে একটা সিস্টেম আসছে, বা অটো সেট আপ বা অটো পেমেন্ট যেটাই বলি না কেন। অটোমেটিক বিশটা বিকাশে যে সেট আপ করবো সেটা কীভাবে চালু করবো এবং কীভাবে বন্ধ করবো, এই বিষয়ে দুইটা বিষয়ে কথা বলবো আজকে। কীভাবে চালু করবেন এবং কীভাবে বন্ধ করবেন। বিকাশে এসে গেছে অটো পে। এটা প্রিপেড বিল জমা দেওয়া যায়, টাকা পাঠানো যায়, রিচার্জ করা যায়। কথা মনে রাখার কোনো প্রয়োজন নাই। নির্দিষ্ট ডেট ডেট সিলেক্ট করুন এবং অ্যামাউন্ট সিলেক্ট করুন এবং অন্য তথ্য সেট আপ করে নির্দিষ্ট অ্যামাউন্টের তারিখে অটোমেটিক বিল পে করতে পারবেন। এই যে প্রসেসগুলো দিয়েছে তারা কীভাবে, এটা আমরা ওদেরকে দেখাবো কীভাবে প্রসেসটা হবে। তো এখানে বলছে ইলেকট্রিক বিল দেওয়া যাবে, তারপরে ইন্টারনেট বিল দেওয়া যাবে, তারপরে নিচে আরও আরও আছে হয়তোবা যে ইন্টারনেট বিলগুলো দেওয়া যাবে সেই অ্যামাউন্টগুলো এখানে দেওয়া আছে। টিভি বিল দেওয়া যাবে, তারপর টাকা করা যাবে, ফোনপে আদার্স। তো বলছে এটা সত্য সাপেক্ষে কিছু বিষয়গুলো আছে, যেমন সেন্ড মানি, পেল বিল কিংবা মোবাইল রিচার্জ করার তারিখ ও নির্দিষ্ট number, send money amount, bill কিংবা পে বিল, নির্দিষ্ট রিচার্জ অ্যামাউন্ট, বিশেষ কিছু কিছু বিষয় আছে। তো আমরা এটা এখন বিকাশ অ্যাপসে যাব এবং সেখানে আপনাদেরকে লাইভ দেখাবো কীভাবে কী করতে হয় এবং কীভাবে বন্ধ করতে হয়, কীভাবে চালু করতে হয়, কীভাবে বাতিল করতে হয়, এ টু জেড বিষয় ওখানে আমরা একটু দেখবো এবার। তো দেখতে পাচ্ছেন আমি এখন বিকাশ অ্যাপসে আছি। তো বিকাশ অ্যাপসে ধরেন অটো পে চালু করবো, অটো পে কোথায় থাকে সেটাকে আমাদেরকে দেখতে হবে। তো অনেকেই জানি অটো পে কোথায় থাকে, অনেকে জানি না, সেটা সবাই দেখবেন। আপনারা হোম পেজে আসবেন, আসার পরে যদি আপনি এখানে না বুঝতে পারেন তাহলে এই পাখির উপরে টিপ দিবেন। আমি আবার যদি আপনাদেরকে দেখাই, এই কর্নারে যে পাখি আছে এই পাখির উপরে টিপ দিবেন। দেওয়ার পরে নিচের দিকে চলে আসবেন, আসার পরে দেখবেন লেখা আছে অটো পে, অটো পে নামের অপশানটা এখানে আছে। তো অটো পে টিপ দিবেন। অটো পে পরে বলতেছে নতুন অটো পে চালু করুন, এখানে এটাতে টিপ দিলে নতুন অটো পে চালু হয়ে যাবেন। মনে করেন এখানে কি কি অপশান দিচ্ছে এখন, মোবাইল রিচার্জ, তারপরে পে বিল, সেন্ড মানি, তিনটে অপশান পাচ্ছেন। তো মোবাইল রিচার্জ যদি দেন একটা নাম্বার সিলেক্ট করবেন, অ্যামাউন্ট সিলেক্ট করবেন, তারপরে এগিয়ে যাবেন, তারপরে আপনার পিন নাম্বারটা দিবেন। আমার পিন নাম্বার দেওয়া হয়ে গেছে, এখন আমি ট্যাপ করব। ট্যাপ করলাম, রিকোয়েস্ট কি লিখছে, অটো পে রিকোয়েস্ট মানে সাবমিট হয়েছে। তারপর কি লিখছে, এত নাম্বার আকারে এত দিন পরে বিশ টাকা মোবাইল রিচার্জ অটো রিকোয়েস্ট সফল হয়েছে, এবং সেটার মেসেজও তারা দিয়ে দিচ্ছে সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট। এখন এটা অটো পে চালু হয়ে যাবে এবং এখানেও দেখা যাবে যে অটোপেটা চালু হয়ে গেছে, অটোপেটা চালু হয়ে গেছে। আবার এখানেও দেখতে পাবেন auto pay one, auto pay one যে সার্ভিসটা আমরা এখানে যে পাচ্ছি সেটা ওখানে পাবো। তো এটা বিল দেওয়ার ক্ষেত্রে এবং এখানে দুই জায়গাতেই পাবো আমরা। এখানে যাওয়ার পর এখানে এখন এইটা হলো আমাকে রিচার্জ দিবে হলো আগস্টের বারো তারিখে, আজকে হলো জুন জুলাই, জুলাই মাসের তেরো তারিখ। তো এটা এখন আমরা বন্ধ করব কিভাবে? তো এই সেটিংয়ে আবার একইভাবে যাব, দেওয়ার পরে যে ম্যানেজমেন্ট এটাতে টিপ দিব, দেওয়ার পরে যে অটো পে বন্ধ করুন লেখা আছে, অটো পে বন্ধ করুন এটাতে টিপ দিব, অটো পে বন্ধ করুন এটাতে, তো এটাতে বন্ধ করে দিব। দেওয়ার পরে লিখছে আবার কি যে না ধন্যবাদ, আবার লিখছে কি হ্যাঁ বন্ধ করুন। তো আমরা হ্যাঁ বন্ধ করে টিপ দিব, বন্ধ করে টিপ দিলাম। দেওয়ার পরে সাকসেসফুল অটো পে বন্ধ হয়ে গেছে। আমাকে মেসেজও দিবে এবং তারা নোটিফিকেশনও দিবে যে এটা বন্ধ হয়ে গেছে। তো এই ছিল মোটামুটি। এই যে মেসেজ দিয়ে দিয়েছে তারা, দুইটা মেসেজ এখন চালু হওয়ার সময় দিয়েছে, আবার হলো যখন বন্ধ করলাম সেখনও দিয়ে দিয়েছে। এবার হলো পে বিলে যাব, অটো পে চালু করবো। ওই সিস্টেম একই, একই প্রসেস। যদি ওখানে না পান এখানে চলে আসবেন, আসার পরে এখানে আসবেন, আসার পরে অটো পে পে বিল ওইভাবে একইভাবে সিলেক্ট করে বন্ধ করতে পারবেন। তারপরে সেন্ড মানিও আপনি ইচ্ছা করলে এই নাম্বারটাতে দিতে পারবেন। প্রতি মাসে কয় তারিখে দিবেন, সপ্তাহে দিবেন, প্রতি সপ্তাহে দিবেন বা পনেরো দিন পর পর দিবেন, সেটা সিলেক্ট করলে আপনি মাসের বেতনও দিতে পারবেন এভাবে। তো এই ছিল মোটামুটি। যাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে বা কোনো প্রবলেম হয় অবশ্যই নক করবেন। আর একটা বিষয় আপনাদেরকে হেল্প করার জন্য চেষ্টা করছি, আমাদের অনেকেরই এখন হচ্ছে মাইজিপিতে বা মাইরবি অ্যাপে, মামা বা মাই বাঙালিংক অ্যাপে বা মাই টেলিটক অ্যাপে বা স্কিটো অ্যাপে আমরা ইদানিং দেখছি যে কিছু চক্রমহল তারা তাদের ওই বিকাশের সাথে লিঙ্ক আপ করছে, অন্য থার্ড পার্টি মানুষের বা মানুষের কাস্টমারের লিঙ্ক আপ করে তারা ওখান থেকে টাকাটা উইথড্র করছে। তো এদিক থেকে সবাই সতর্ক থাকবেন, কখনোই কারোর সাথে pair, pin number, O T P share করবেন না, এটা সবাই খেয়াল রাখবেন। এই বলেই আজকে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর বিকাশ সম্বন্ধে যে কোনো সমস্যার জন্য আমাকে নক করতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে হেল্প করার জন্য প্রস্তুত আছি। এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।